This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীর্ঘদিন চুপচাপ ছিলেন Dilip Ghosh. তিনি কোথায় আছেন, কি করছেন, কি তার বক্তব্য কিছুই জানতে পারছিল না বঙ্গ রাজনীতির সমালোচকরা বা বঙ্গ রাজনীতির খোঁজ যারা রাখে তারা। সেই Dilip Ghosh ই হঠাৎ করেই জ্বলে উঠেছেন। পুনরায় স্বমেজাজে Dilip Ghosh খড়গপুরে গিয়ে মহিলাকে আক্রমণ করছেন, তার বাপ তার বংশ নিয়ে তাকে আক্রমণ করছেন, বলছেন গলা টিপে দেবো, আবার বলছেন তৃণমূল কংগ্রেস কর্মীদের ঘর থেকে বের করে মারবো, চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো, আবার হাতে দা নিয়ে মিছিল করার হুঙ্কারও তিনি দিচ্ছেন। এই Dilip Ghosh ফিরে এসছেন নিজের স্বমেজাজে। ঘটনাচক্রে বঙ্গ BJP তে ঠিক এই মুহূর্তেই শোনা যাচ্ছে সভাপতি বা নতুন সভাপতি নির্বাচনের গুঞ্জন। সেই সভাপতির দৌড়ে যেরকম রয়েছেন Sukanta Majumdar, দৌড়ে রয়েছেন Suvendu Adhikari ও। আবার পুরনোপন্থী অর্থাৎ আদি BJP র নেতারা প্রবলভাবে চাইছেন Dilip Ghosh পুনরায় বঙ্গ BJP র সভাপতির দায়িত্ব নিক, BJP র হাল ধরুক। এই Dilip Ghosh দুবার বঙ্গ BJP র সভাপতির দায়িত্ব সামলেছেন। বর্তমানে Sukanta Majumdar নিজের সভাপতিত্বের সময় অতিক্রম করেও এক্সটেনশন পিরিয়ডে দলের সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন। এদিকে Suvendu Adhikari বিরোধী দলনেতা। BJP র গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ, সেই কারণে বিরোধী দলনেতা থাকা অবস্থায় Suvendu Adhikari কি BJP র রাজ্য সভাপতি হতে পারবেন সে নিয়েও রয়েছে প্রশ্নচিহ্ন। আর ঠিক যখন এইরকমই একটি প্রশ্নচিহ্ন, BJP র নতুন রাজ্য সভাপতি কে হবে, রাজ্য রাজনীতিতে যখন জল্পনা, BJP র অন্দরমহলে যখন কানাঘুষো চলছে, ঠিক সেই সময়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত করলেন Dilip Ghosh. Dilip Ghosh বলছেন যে আমি ক্রিজে থাকি, মাঝে মধ্যেই ব্যাটিং করি, ইনিংসের পর ইনিংস খেলি। কিসের জন্য তিনি এই মন্তব্য করলেন, এই মন্তব্যের পর তিনি কি বললেন সেদিকেই থাকবে আজকে আমাদের নজর। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গেছেন যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস ইউটিউবে চলে এসেছে। সেখানে স্বল্প দৈর্ঘ্যের রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী ভিডিও দেয়া হচ্ছে। আপনারা যদি চান সেই ভিডিওগুলো দেখতে, তাহলে ইউটিউবে গিয়ে Bongo Chokkhu শর্টস বলে সার্চ করে চ্যানেলটিকে খুঁজে পেতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক।
সিপিএম এর শূন্য দশা যেরকম কাটছে না, একই রকম ভাবে বঙ্গ BJP র নতুন রাজ্য সভাপতি কে হবে সেই জল্পনাতেও অবসান হচ্ছে না। একবার শোনা যায় শুভেন্দু, তো আর একবার শোনা যায় সুকান্ত, আবার উঠে আসে Dilip Ghosh এর নাম। কেউ কেউ বলেন এই তিনজন তো নয়, নতুন কোনো নাম বঙ্গ BJP র রাজ্য সভাপতি হিসাবে উঠে আসবে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়েই Dilip Ghosh অত্যন্ত ইঙ্গিতপূর্ণ একটি মন্তব্য করলেন এবং তিনি যখন মন্তব্য করছেন তখন দীর্ঘদিন চুপচাপ থাকার পরে Dilip Ghosh আবার স্বমেজাজে। এই নিয়েই একটি বিশেষ প্রতিবেদন এই সময় সংবাদপত্রের অনলাইন ভার্সনে বেরিয়েছে। কি সেই প্রতিবেদন? সেই প্রতিবেদনে বলা হচ্ছে, পার্টি কখন কি দায়িত্ব দেবে কেউ জানে না, প্রস্তুত থাকতে হবে। ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিলীপের। BJP র নতুন সভাপতির নাম ঘোষণা নিয়ে জল্পনা তুঙ্গে, Dilip Ghosh এর ইঙ্গিতপূর্ণ মন্তব্য। অর্থাৎ Dilip Ghosh জল্পনা উস্কে দিচ্ছেন, নতুন রাজ্য সভাপতি কে হবে সেই দৌড়ে Dilip Ghosh যে রয়েছেন তা Dilip Ghosh এবং Dilip Ghosh লবির সকলেই বিলক্ষণ জানেন। সেই জল্পনার মধ্যে Dilip Ghosh বলছেন দল যে কোনো দায়িত্ব দিতে পারে, যেই দায়িত্ব দেবে সেই দায়িত্ব পালনের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। যখন রাজ্য সভাপতি, BJP র রাজ্য সভাপতি কে হবে এই নিয়ে জল্পনা, তখন Dilip Ghosh এর এই ধরনের মন্তব্য অত্যন্ত ইঙ্গিতবাহী। এই প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ বলেন, আমিও শুভেন্দুদা একসঙ্গে অনেক জায়গায় যাব, নতুন সভাপতি নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই, কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে। আমি দুবার হয়েছি, যোগ্য ব্যক্তি যিনি সবাইকে নিয়ে চলতে পারবেন তাকেই আমরা সভাপতি হিসাবে বেছে নেব। পার্টি কখন কি দায়িত্ব দেবে কেউ জানে না, সব সময় প্রস্তুত থাকতে হবে। তার মন্তব্য, আমি ইনিংসের পর ইনিংস খেলতে থাকি, একজন খেলোয়াড় সব মাঠে সব পিচের জন্য প্রস্তুত থাকে, পার্টি কি দায়িত্ব দেবে কেউ জানে না, খোলা মনে থাকতে হবে। অর্থাৎ Dilip Ghosh বলছেন যে আমি শুভেন্দু দাকে নিয়ে অনেক জায়গায় যাব, অনেক কর্মসূচি করব। যে কথা প্রথমেই বলেছিলাম যে BJP র যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ। বর্তমানে Suvendu Adhikari BJP র বিরোধী দলনেতা, তাই বিরোধী দলনেতা থাকা অবস্থায় যে তিনি BJP র রাজ্য সভাপতি হবেন না এ কথা মোটামুটি ভাবে পরিষ্কার। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়েই শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন কর্মসূচি করব, দল কি দায়িত্ব দেবে সেটা আমরা জানি না, কিন্তু যেই দায়িত্বই দিক না কেন সেই দায়িত্ব পালনের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে, সর্বদা খোলা মনে থাকতে হবে। অর্থাৎ Dilip Ghosh কিন্তু আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিতে চাইছেন যে রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে তিনি বেশ খানিকটা এগিয়ে গিয়েছেন। তাই তো তিনি বলছেন যে রাজ্য সভাপতি যদি আমি হই তাহলে শুভেন্দু দাকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাব, অর্থাৎ বিরোধী দলনেতাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন কর্মসূচি করব। এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তিনি কিন্তু একবারও বর্তমান রাজ্য সভাপতি Sukanta মজুমদারের নাম মুখে পর্যন্ত আনেননি, উল্টে বলেছেন যে খোলা মনে থাকতে হবে, দল যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিবেদনের শেষ অংশে বলছে, দিলীপপন্থীদের মতে মেদিনীপুরের প্রাক্তন সাংসদ সভাপতি থাকাকালীন একাধিক জায়গায় পদ্ম বিস্তার লাভ করেছিল, ফলে ফের তিনি সভাপতি হলে তা একটা অংশকে ফের চাঙ্গা করবে এ বিষয়ে সন্দেহ নেই। আবার অন্য একটা অংশের মতে বিধানসভা ভোটের আগে পর্যন্ত সুকান্ত মজুমদারই সভাপতি থাকতে পারেন, যদিও BJP র রাজ্য নেতাদের মুখে বাধা বুলি কেন্দ্রীয় নেতারাই নাম চূড়ান্ত করবেন। অর্থাৎ দিলীপ গোষ্ঠী এবং সুকান্ত গোষ্ঠী রাস্তায় নেমে পড়েছেন। দিলীপ গোষ্ঠীর ব্যক্তিদের বক্তব্য যে Dilip Ghosh সভাপতি থাকাকালীন বাংলায় BJP বিস্তার লাভ করে এবং লোকসভা ভোটে BJP 18টি সিট পায়। বিধানসভা ভোটে যে 77টি সিট পেয়েছিল তখনও দিলীপ ঘোষই রাজ্য সভাপতি ছিল। অর্থাৎ BJP র যে বিপুল উত্থান বাংলায়, সেই সময়ের সম্পূর্ণ ক্রেডিট দিলীপপন্থীরা দিলীপকে দিতে চাইছেন এবং তারা বলছেন যেভাবে BJP র সংগঠন বিভিন্ন জায়গায় মুষড়ে পড়েছে, সেখানে যদি Dilip Ghosh সভাপতি হন তাহলে সেই সমস্ত মুষড়ে পড়া সংগঠন পুনরায় চাঙ্গা হবে। আবার সুকান্ত পন্থীরা বলছেন যে এই মুহূর্তে কোনো পরিবর্তনের দরকার নেই, যেভাবে দল চলছে সেইভাবেই দল চলুক, পুনরায় নতুন কাউকে রাজ্য সভাপতি করলে গোষ্ঠীদ্বন্দ্ব আবার বড় আকারে ফিরে আসতে পারে, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সুকান্ত মজুমদারকেই বিধানসভা ভোট পর্যন্ত দায়িত্ব দেয়া হোক। সুতরাং Dilip Ghosh পন্থী এবং সুকান্ত পন্থী, অর্থাৎ দিলীপ লবি এবং সুকান্ত লবি, BJP র মধ্যে যেই লবি রয়েছে সেই লবি মার্কেটে নেমে পড়েছে। কিন্তু রাজ্য নেতাদের কাছে যখনই এই বিষয়ে প্রশ্ন করা হচ্ছে, তারা সেই টিয়া পাখির মতো সেখানে বলেই বলছে যে কেন্দ্রীয় নেতৃত্ব যা ঠিক করে দেবে আমরা সেভাবেই চলবো, অর্থাৎ কেন্দ্র যেই নাম সভাপতি হিসাবে পাঠাবে আমরা তাকেই সভাপতি মেনে নিয়ে চলবো। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।